একাই স্বপ্ন বুনছেন কেএল রাহুল, 142 কিলোমিটারের আগুনে বাউন্সারে কপাল ফুলে গেল শার্দুলের। বড় রান করতে পারলেন না ভারতের কোনো ব্যাটার, হলো না কোনো বড় জুটি। তার ফলে সেঞ্চুরিয়নে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টের প্রথম দিনই চাপে পড়ে যায় ভারত। চা বিরতির আগেই 7 উইকেট পড়ে গেছে ভারতের। তার মধ্যে 5টি উইকেট নিয়েছেন কাগিসো রাবাদা। মধ্যাহ্নভোজের বিরতির আগে বিরাট কোহলি যে কাজটা করছিলেন সেটা এখন করছেন লোকেশ রাহুল। একাই দলের ইনিংসকে টেনে নিয়ে যাচ্ছেন। ভারতীয় দলের স্বপ্ন একাই বুনছেন, কিন্তু সঙ্গ পাচ্ছেন না তিনি। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা। ভারতের দুই ওপেনার রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল শুরু থেকে সমস্যায় পড়ছিলেন। কাগিসো রাবাদা ও মার্কো জনসনের বল সুইং করছিল। খেলা শুরু হওয়ার আগে বৃষ্টি হওয়ায় পিচ থেকে অতিরিক্ত সুবিধা পাচ্ছিলেন তারা। রাবাদার বলে পুল মারার লোভ সামলাতে না পেরে 5 রানের মাথায় আউট হন রোহিত। যশস্বী কয়েকটি ভালো শট খেললেও খুব বেশি সাবলীল দেখাচ্ছিল না তাকে। বিশেষ করে বাঁহাতি নান্দ্রে বার্গারের সামনে সমস্যায় পড়ছিলেন তিনি। বল কোন দিকে সুইং করবে বুঝতে পারছিলেন না। 17 রানের মাথায় বার্গারের বলে খোঁচা মেরে আউট হন যশস্বী। প্রস্তুতি ম্যাচে শত রান করা শুভমান গিলও বেশিক্ষণ থাকেননি। লেগ স্ট্যাম্পের বাইরে যাওয়া বার্গারের বল গ্লাভসে লাগিয়ে উইকেট রক্ষকের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। 2 রান করেন শুভমান। অভিষেকেই নজর কাড়েন বার্গার। মাত্র 24 রানে 3 উইকেট পড়ে যায় ভারতের। সেখান থেকে খেলা ধরেন বিরাট ও শ্রেয়স। ইনিংসের শুরুতেই অবশ্য দুজনেরই ক্যাচ পড়ে যায়, তার ফায়দা তোলেন ভারতীয় জুটি। দক্ষিণ আফ্রিকার বোলারেরা সুইংয়ের আশায় অনেক বেশি লেগ স্ট্যাম্প ও পা লক্ষ্য করে বল করছিলেন, সেটা কাজে লাগান দুজনে। কয়েকটি চার মারায় চাপ খানিকটা কমে। অহেতুক ঝুঁকি নিচ্ছিলেন না বিরাট ও শ্রেয়স, তবে মারার বল মারছিলেন তারা। শেষ পর্যন্ত মধ্যাহ্নভোজের বিরতির আগে 26 ওভারে 3 উইকেটে 91 রান করে ভারত। তবে বিরতির পরের সময়টা সুখকর হয়নি ভারতের জন্য। দ্বিতীয় সেশনের প্রথমে শ্রেয়স ও তার পরে বিরাটকে আউট করে ভারতকে বড় ধাক্কা দেন রাবাদা। শ্রেয়স করেন 31 রান, বিরাটের ব্যাট থেকে আসে 38 রান। 8 রান করে ফেরেন রবিচন্দ্রন অশ্বিনও। 6 উইকেট পড়ার পরে ভারতের ইনিংসকে সামলানোর দায়িত্ব পড়ে রাহুল ও শার্দুল ঠাকুরের উপর। রাহুল সাবলীল ব্যাট করছিলেন, মারার বল মারছিলেন, ছাড়ার বল ছাড়ছিলেন। শার্দুলও ইতিবাচক ব্যাট করছিলেন। বেশ কয়েকটি চার মেরে রাহুলের উপর থেকে চাপ কমান তিনি। তার মাঝেই একবার হেলমেটে ও একবার হাতে বল লাগে তার, ফলে মনোযোগ কিছুটা নষ্ট হয়, তারই খেসারত দিতে হয় তাকে। 24 রান করে রাবাদার পঞ্চম শিকার হন তিনি। দ্বিতীয় সেশনের বাকি সময় আর উইকেট পড়েনি। চা বিরতিতে ভারতের রান ছিল 7 উইকেটে 176। তখন রাহুল 39 রানে ব্যাট করছিলেন। চা বিরতির পরে দলের রানকে 200-র গণ্ডি পার করেন কেএল। বৃষ্টির বাধায় মাত্র 59 ওভার খেলা হয়। ভারত 8 উইকেটে 208 রানে প্রথম দিন শেষ করে। রাহুল 70 রানে অপরাজিত থেকে দ্বিতীয় দিনের খেলা শুরু করবে।
এদিকে অনুকূল পরিবেশে দক্ষিণ আফ্রিকার পেসারেরা ভারতের বিরুদ্ধে রীতিমতো আগুন ঝরান। রাবাদা একের পর এক ভারতীয় ব্যাটসম্যানকে সাজঘরে পথ দেখান। জেরাল্ড কোয়েটজি, নান্দ্রে বার্গারের গতি ও বাউন্সে রীতিমতো ধুঁকতে থাকেন ভারতীয় ব্যাটাররা। বিশেষ করে কোয়েটজি যেভাবে নিয়ন্ত্রিত বাউন্সারে বিব্রত করেন শার্দুল ঠাকুরকে, তার ফলে কাগিসো রাবাদার পক্ষে শার্দুলের উইকেট তুলে নেওয়া সহজ হয়ে দাঁড়ায়। প্রথম ইনিংসের 34.6 ওভারে রাবাদার বলে পরিবর্ত ফিল্ডার মাল্ডারের হাতে ধরা দিয়ে অশ্বিন সাজঘরে ফেরার পরে ব্যাট হাতে ক্রিজে আসেন শার্দুল ঠাকুর। ভারতের স্কোর তখন 6 উইকেটে 121 রান। লোকেশ রাহুলের সঙ্গে জুটি বেঁধে শার্দুল ভারতকে 150 রানের গণ্ডি পার করান। বেশ কয়েকটি আত্মবিশ্বাসী শট খেলেন শার্দুল, তবে তার আত্মবিশ্বাসে চিড় ধরে কোয়েটজির বাউন্সার হেলমেটে আঘাত করার পরে। 43.3 ওভারে জেরাল্ড কোয়েটজির 142 কিলোমিটারের বাউন্সার সোজা গিয়ে লাগে শার্দুল ঠাকুরের হেলমেটে। হেলমেট থাকা সত্ত্বেও শার্দুলের কপালের ডান দিক ফুলে যায়। ফিজিও মাঠে নেমে শুশ্রূষা করার পরে ফের ব্যাটিং শুরু করেন শার্দুল, যদিও আগের মতো বুক চিতিয়ে লড়াই করতে দেখা যায়নি তাকে। পরে 46.1 ওভারে কাগিসো রাবাদার বলে বাহুতে চোট পান শার্দুল। ফের ফিজিওকে মাঠে নামতে হয়। প্রোটিয়া পেসারদের আগ্রাসনে পরপর শার্দুলের আত্মবিশ্বাসে ধাক্কা লাগার পরেই আউট হয়ে মাঠ ছাড়েন ঠাকুর। 46.2 ওভারে কাগিসো রাবাদার বলে জোরালো শট খেলার চেষ্টায় এলগারের হাতে ধরা পড়েন শার্দুল ঠাকুর। 33 বলে 24 রান করে মাঠ ছাড়েন শার্দুল। লড়াকু ইনিংসে তিনি 3টি চার মারেন। ভারত দলগত 164 রানের মাথায় 7 উইকেট হারিয়ে বসে। লোকেশ রাহুলের সঙ্গে জুটিতে দলের ইনিংসে 43 রান যোগ করেন ঠাকুর। শার্দুলকে ফিরিয়ে প্রথম ইনিংসে ব্যক্তিগত 5 উইকেট পূর্ণ করেন কাগিসো রাবাদা। IPL এর আগেই প্রবল সমস্যায় কেকেআর, 2 কোটির স্পিনারের খেলা নিয়ে সংশয়। আফগানিস্তান ক্রিকেট বোর্ড 3 আফগান ক্রিকেটারকে ফ্র্যাঞ্চাইজি লিগে নিষিদ্ধ ঘোষণা করায় সমস্যা বাড়ল কেকেআর শিবিরে। মুজিবুর রহমান, নবীন উল হক এবং ফজল হক ফারুকিকে বড়সড় শাস্তি দিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। দেশের হয়ে খেলাকে গুরুত্ব না দিয়ে ব্যক্তিগত স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য এই 3 আফগান ক্রিকেটারের উপর নেমে আসে শাস্তির খরা। 2024 সালের বার্ষিক কেন্দ্রীয় চুক্তিতে রাখা হচ্ছে না তাদের। আগামী 2 বছর কোনো ধরনের টি-20 লিগে অংশ নিতে পারবেন না তারা। আফগান ক্রিকেট বোর্ড এই ত্রয়ীকে এনওসি দেবে না বলে স্থির করেছে। এদিকে মুজিবকে ফ্র্যাঞ্চাইজি লিগে নিষিদ্ধ ঘোষণা করায় চাপে পড়ে গেল Kolkata Knight Riders. সুনীল নারিনের ব্যাকআপ হিসেবে আফগান স্পিনার মুজিবুর রহমানকে নেওয়া হয়েছিল এবারের নিলামে। মুজিব যদি সত্যিই খেলতে না পারেন তাহলে তার বিকল্প কে হবেন নাইট রাইডার্সে? মুজিবকে নিলামে 2 কোটি টাকার বিনিময়ে কিনেছিল কেকেআর।
নবীন উল হক আবার লখনৌ সুপার জায়ান্টসের প্লেয়ার। গতবারের IPL এ খেলার মধ্যেই বিরাট কোহলির সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন নবীন, তার জের চলে বহুদিন। অন্যদিকে ফজল হক ফারুকিকে রিটেইন করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। অন্য দুই ফ্র্যাঞ্চাইজিও কিন্তু সমস্যায় পড়বে আফগান ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্তের ফলে। আফগানিস্তান ক্রিকেট বোর্ডের বিজ্ঞপ্তি অনুযায়ী এই তিন ক্রিকেটার আফগান ক্রিকেট বোর্ডের নব্য চুক্তিতে সই করতে চাননি। তার উপরে ফ্র্যাঞ্চাইজি লিগে তাদের খেলতে দেওয়ার জন্য অনুমতি চেয়েছিলেন বোর্ডের কাছে। আফগান ক্রিকেট বোর্ডের এক কর্তা বলেছেন, ওরা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে চেয়েছিল, কেন্দ্রীয় চুক্তিতে সই করতে রাজি নয়। দেশের হয়ে না খেলে ব্যক্তিগত বাণিজ্যিক স্বার্থ দেখায় ওদের আসল উদ্দেশ্য। রিলিজ চাওয়ায় আফগানিস্তান ক্রিকেট বোর্ডকে কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য করল। আপনি কি টি-20 বিশ্বকাপ খেলবেন? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রোহিত যা বললেন শুনলে অবাক হবেন। 50 ওভারের বিশ্বকাপ ফাইনালের ব্যর্থতা এখন অতীত। এবার সময় আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় দলকে প্রস্তুত করে তোলা। কিন্তু সেই সংক্রান্ত বেশ কিছু প্রশ্নের উত্তর এখনও দিয়ে উঠতে পারেনি ভারতীয় ক্রিকেট বোর্ড। দল কি তরুণ ক্রিকেটারদের দিয়েই গঠিত হবে? রোহিত শর্মা কি ওই বিশ্বকাপেও অধিনায়ক থাকবেন? সিনিয়র অভিজ্ঞ ক্রিকেটারদের টি-20 ক্যারিয়ার কি পুরোপুরি শেষ? এই সংক্রান্ত অনেক প্রশ্নই আপাতত হাওয়ায় ভেসে বেড়াচ্ছে। তবে টেস্ট সিরিজ শুরুর আগে টি-20 ফরম্যাটে তার ভবিষ্যৎ নিয়ে রোহিত শর্মাকে প্রশ্ন করা হয়েছিল। এক সাংবাদিক রোহিত শর্মাকে ঘুরিয়ে প্রশ্ন করেন যে, যখন তিনি দলকে জয়ের জন্য ক্ষুধার্ত হতে বলছেন, তখন টি-20 বিশ্বকাপও কি তার সাফল্যের ক্ষুধার অন্তর্গত হচ্ছে? এর জবাবে রোহিত শর্মা বলেন, আমি বুঝতে পারছি যে আপনি কি জিজ্ঞেস করতে চাইছেন, আপনি খুব তাড়াতাড়ি জবাব পাবেন। এরপর রোহিত দক্ষিণ আফ্রিকার টেস্ট সিরিজ প্রসঙ্গে বলেছেন, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজ। এখানে এখনও আমরা একটাও সিরিজ জিতিনি। এটি ইতিহাস তৈরি করার একটি দারুণ সুযোগ। অতীতে আমরা দুইবার এই কাজ করার অত্যন্ত কাছাকাছি এসেছিলাম, তবে সেই লক্ষ্য এবার পূরণ করতে চাই।